খুবই গুরুত্বপূর্ণ দুইটা আপডেট আপনাদের মাঝে শেয়ার করব। যারা ফাউন্ডার রয়েছেন ভিডিওটি কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আমার কথাগুলো একটু মনোযোগ সহকারে শোনার চেষ্টা করবেন। আর আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। সকলের সহযোগিতা আমি কামনা করছি। ভিডিও স্ক্রিনের দিকে লক্ষ্য করুন, কাকে দেখতে পাচ্ছেন? ধিলোন স্যার। ধিলোন স্যারের কাছ থেকে খুবই গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন কিন্তু এসেছে। তিনি গতকাল একটা ভিডিও আপলোড করেছিলেন এবং সেই ভিডিওতে তিনি বলার চেষ্টা করেছেন ফাউন্ডারের উদ্দেশ্যে। তিনি বলছেন, এখন অফিসিয়ালিভাবে অনপ্যাসিভের কোনো আপডেট কিন্তু নেই এবং অ্যাস স্যারও কি বেশ কয়েকদিন যাবৎ বা দেড় দু মাস হয়ে যাবে অ্যাস স্যার কি লাইভেও আসতেছেন না, কোনো প্রকারের আপডেটও তিনি শেয়ার করছেন না। এই কথাগুলোই ধিলোন স্যার ভিডিওতে কিন্তু বলেছেন যে অনপ্যাসিভের কোনো এখন আপডেট নেই এবং অ্যাস স্যারও লাইভে আসতেছেন না। তার মানে এটা নয় Onpassive কোম্পানির সিইও অ্যাশ মুফারে স্যার পালিয়েছে, তার মানে এটা নয় Onpassive কোম্পানি পালিয়েছে। ধিলোন স্যার বলছেন, ধিলোন স্যার যে আপডেটটা দিলেন, Onpassive কোম্পানি এখন থেকে দেড় দু বছর আগেও যে কাজগুলো করছিল সেইভাবে Onpassive এখনও সেই কাজগুলোই কি করছে, কি কোম্পানিটাকে প্রতিষ্ঠিত করার জন্য, অনপ্যাসিভটাকে কি মার্কেটে নিয়ে আসার জন্য, অনপ্যাসিভের সফটওয়্যারগুলোকে মার্কেটে নিয়ে আসার জন্য ওইভাবে Onpassive কোম্পানি কাজ করছে। তো অ্যাস স্যার পুরো সিস্টেমটাকে রেডি করার জন্য কি খুবই বিজি তিনি কাজ করছেন এবং তিনি বলছেন তিনি আসবেন, শীঘ্রই আমাদের মাঝে আসবেন এবং তিনি আপডেট আমাদেরকে শেয়ার করবেন। আপনাদেরকে অনেক ভিডিওতেই বলেছি। তো ধিলোন স্যার এভাবেই বলছেন, তিনি যখন লাইভে আসবেন, তিনি যখন আপডেট শেয়ার করবেন, আমরা প্রত্যেকটা ফাউন্ডার কি আনন্দিত হব, উচ্ছ্বসিত হব, খুবই আনন্দিত হব, উচ্ছ্বসিত হব। কারণ তার এই দুই মাস বা তার বেশি সময় ধরে না আসার একটা কারণ কিন্তু রয়েছে, একটা রিজন কিন্তু রয়েছে তিনি কেন আসতেছেন না। তো এছাড়াও কিন্তু শেষ যখন তিনি ওয়েবিনার করেছিলেন তিনি বলে গিয়েছিলেন আমি যা আপনার জন্য তৈরি করেছি, আমি যা আপনার জন্য বানিয়েছি, এই জিনিসগুলো আপনাকে খুবই আনন্দিত উচ্ছ্বসিত করবে। এগুলো দেখার পর আপনি কি চমকে যাবেন যে ONPASSIVE আমার জন্য কি করেছে। তো যারা ফাউন্ডার রয়েছেন, সবার প্রশ্নই রয়েছে ইনকাম কবে দিবে, ট্রাফিক কবে দিবে, উইথড্রোর টাকা কবে দিবে। তো আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওতেই আমি বলে যাচ্ছি যে ONPASSIVE আপনার ট্রাফিক দিবে, ONPASSIVE আপনার উইথড্র দিবে, ONPASSIVE আপনাকে ইনকাম দিবে, সেটা দেওয়ার জন্যই কাজ করছে। তো ইতিমধ্যেই আমরা বিভিন্ন মাধ্যম থেকে কি জানতে পেরেছি, যেমন ক্রিস স্যার, মাটি স্যার, রেড স্যার, তারা কিন্তু প্রতিনিয়তই লাইভ করতেছে। তারা লাইভ করে, তারা অ্যাশ স্যারের সাথে কি যোগাযোগ স্থাপন করে, অ্যাশ স্যারের সাথে কি তারা কথাবার্তা বলে, অ্যাশ স্যারের কাছ থেকে কিছু হলেও মেসেজ তারা পায়, সেটাই কি ফাউন্ডারের মাঝে শেয়ার করার চেষ্টা করে। ফাউন্ডারদেরকে কি পজিটিভ রাখার জন্য কি তারা কাজ করছে। কারণ এই যে দুই তিন মাস ধরে অ্যাশ স্যার আসতেছে না, এর মধ্যে কিন্তু অনেক ফাউন্ডার কি নেগেটিভ হয়ে গেছে, ONPASSIVE থেকে কি তারা সরে যাচ্ছে, ONPASSIVE থেকে মন থেকে কি উঠে যাচ্ছে, এমনটা হয়ে গেছে অনেক ফাউন্ডার। তো ধিলোন স্যার বলল, অ্যাশ স্যার যে আসতেছে না, তিনি অনেক বড় একটা কি কাজ করতেছে আমাদের জন্য। যেমন ONPASSIVE ecosystem, ONPASSIVE ecosystem টাকে কি নতুন একটা ভার্সনে আনার জন্য ONPASSIVE কাজ করছে। তারপর O-connect, এটাকে নতুন করে সংযোজন এবং ও কানেক্টের আরও নতুন নতুন কিছু বৈশিষ্ট্য যুক্ত করার ছিল, সেগুলো নিয়েই ONPASSIVE কি মার্কেটে আসবে। তো রেড স্যার, মাটি স্যার তাদের ভাষ্য মতে ONPASSIVE এই ডিসেম্বর মাসের যে কয়েকটা দিন আছে, এই ডিসেম্বরের মাসের ভিতরেই, এই সালের ভিতরে কি দু হাজার চব্বিশ সালের ভিতরেই মার্কেটে আসবে এবং দু হাজার পঁচিশ সালটা প্রত্যেকটা ফাউন্ডারের জন্য কি একটা আনন্দের বছর হবে, ইনকামের একটা বছর হবে, স্বপ্ন পূরণের একটা বছর হবে, স্বপ্ন বাস্তবায়নের একটা বছর হবে, তারা এটা আশা করছে। তো যারা ফাউন্ডার রয়েছেন, এখানে একটা আপডেট আপনারা ইতিমধ্যেই অনেকেই পেয়েছেন। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোতে একটা ভিডিও কিন্তু ঘুরপাক খাচ্ছে, একটা ভিডিও ঘুরপাক খাচ্ছে, এক মিনিটের একটা ভিডিও। এটা আগের ভিডিও না, এটা নতুন করে হয়তো বা ভিডিওটা কি পাবলিশ করা হয়েছে অনপ্যাসিভের পক্ষ থেকে, যে ONPASSIVE আসতেছে, ONPASSIVE রেডি, in the year, মানে এই বছরের ভিতরে কি ONPASSIVE রেডি, প্রস্তুত সম্পূর্ণভাবে। তো আমি মনে করি O-connect এবং ওএস নিয়ে ONPASSIVE এই বছরই আসবে এবং পুরোপুরিভাবে সকল কার্যক্রম দু হাজার পঁচিশ সালে কি শুরু করে দিবে। তো দু হাজার পঁচিশ সালে যেমন ইতিমধ্যে একটা খবর কিন্তু চারিদিকে ছড়িয়ে পড়েছে যে জানুয়ারির প্রথম সপ্তাহ থেকে উইথড্র শুরু হবে। আমি আপনাদেরকে বলেছি যে জানুয়ারির প্রথম সপ্তাহ থেকে উইথড্র যদি অ্যান্সার দেয় তাহলে কি আমরা ফাউন্ডাররা পাবো, কিন্তু অনেকেই আপনারা নেতিবাচক কমেন্ট করেছেন, অনেকেই অনেক ধরনের কথাবার্তা বলেছেন। তো আপনাদেরকে বলবো ভাই, আপনারা হয়তো বা আমাকেও বিশ্বাস করছেন না, আমি ONPASSIVE নিয়ে কথা বলছি, আপনাদের অনেকেরই পছন্দ হচ্ছে না। তো আপনাদের কাছে আমার দুই হাত জোর করে রিকোয়েস্ট থাকবে, যারা আমার ভিডিওতে নেগেটিভ কমেন্ট করেন, যারা আমার ভিডিও পছন্দ করেন না, অনেকেই ভিডিও করতে বারণ করতেছেন, তাদের উদ্দেশ্যে বলছি আপনাকে দুই হাত জোর করে রিকোয়েস্ট করবো, আমার ভিডিও দেখা আপনি বাদ দেন, আমার ভিডিও আপনাকে দেখতে হবে না, হবে না, হবে না, বুঝতে পারছেন? আপনি ভিডিও দেখাই বাদ দেন, আমার ভিডিও আপনাকে দেখতে হবে না। যার ভালো লাগবে সেই কিন্তু দেখবে, যারা আমাকে ভালোবাসে তারাই কিন্তু দেখবে, আর আপনার ভালো লাগে না আপনি দেখবেন না। ওকে, তো আপনার কাছে রিকোয়েস্ট থাকলো এটাই। আর যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখানে দ্বিতীয় যে আপডেটটা আপনাদেরকে দেওয়ার জন্য চাচ্ছি সেটা হচ্ছে ONPASSIVE এই বছরেই প্রপার ওয়েতে মার্কেটে আসবে এবং সফটওয়্যার লঞ্চ করবে, সেই ধরনের একটা ভিডিও সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ভাইরাল হয়েছে এবং সেই ভিডিওটা নিয়ে অনেকেই কি খুবই আনন্দ প্রকাশ করছে, খুবই এক্সাইটেড রয়েছে যে হয়তোবা এই বছরেই হবে। তো ভিডিওটার সত্যতা আমি ওইভাবে পাইনি, এটা অনেক আগের ভিডিও কিনা, কিন্তু আমি ভিডিওটা দেখছি, এই ভিডিওটা হয়তো বা নতুন নতুন একটা ভিডিও। তো ইনশাআল্লাহ যদি হয়, আল্লাহ যদি রাখে, অনপ্যাসিভের যদি কোনো সমস্যা না হয়, এই বছরেই ও কানেক্টটাকে প্রপার ওয়েতে মার্কেটে নিয়ে আসুক, ওএসটাকে প্রপার ওয়েতে মার্কেটে নিয়ে আসুক, ONPASSIVE প্রপার ওয়েতে মার্কেটে আসুক, এসে ফাউন্ডারের স্বপ্নগুলোকে পূরণ করুক। কারণ ফাউন্ডাররা কি টেনশনে ভুগছে, অধৈর্যশীল হয়ে গেছে, কারণ অনেক কয়েকটা বছর পার করে এসেছে। তো অ্যাসারের কাছে চাওয়া আমার থাকবেই যে আপনি উইথড্রোর ব্যবস্থা করুন, আপনি ট্রাফিকের ব্যবস্থা করুন, আপনি O-connect প্রোডাক্টকে রেডি করুন, আপনি ecosystem কে রেডি করুন।
আপনি সব কিছুকে রেডি করে আসুন এবং আমাদেরকে ইনকামের ব্যবস্থা করুন, আমরা যেন ONPASSIVE থেকে ইনকাম পাই এবং আমাদের ইনকামটা শুরু হোক, আমরা যেন আমাদের ছোটো ছোটো স্বপ্নগুলোকে কি পূরণ করতে পারি। তো যারা ফাউন্ডার রয়েছেন, কথাটা কি বুঝতে পেরেছেন? আর আপনাদেরকেও আমি বলছি, ইনকাম কিন্তু সহজ একটা বিষয় না। আমাদের সফটওয়্যার মার্কেটে লঞ্চ করতে হবে, কাস্টমাররা যখন ব্যবহার করবে অনপ্যাসিভের ট্রাফিক আসবে এবং ONPASSIVE ইনকাম জেনারেট করবে, এবং ফাউন্ডাররাও আমরা কি এখান থেকে কমিশন জেনারেট করব, ট্রাফিক পাবো এবং ONPASSIVE থেকে ইনকামটা জেনারেট করব। তো স্যার এই পলিসিটাও কি ইউজ করতে পারে, যেমন প্রত্যেকটা ফাউন্ডার তো প্যাকেজ অ্যাক্টিভেশন করবে এবং তাদেরকে ট্রাফিক দিবে, যারা উইথড্র করছে তাদের পেন্ডিং উইথড্রটা কি দিতে পারে দিতে পারে। তো এভাবে কোম্পানি তো আরও ট্রাফিক পাবে, সেখানেও তো ইনকাম জেনারেট হবে। এভাবে আস্তে আস্তে ইনশাল্লাহ শুরু হবে। তো ফাউন্ডাররা টেনশন করিয়েন না, যারা প্যাকেজ অ্যাক্টিভেশন করেছেন ইনশাল্লাহ আপনার নিচে যদি দুই তিনজন চারজন পাঁচজন দশজন ফাউন্ডার থেকে থাকে, তারা যদি প্যাকেজ অ্যাক্টিভেশন করেছে, আপনি কি একটা পার্সেন্টেজ পেয়েছেন, উইথড্র করেছেন, উইথড্র টাকা ONPASSIVE দিবে, টেনশন করার কোনো দরকার নেই। প্যাকেজ অ্যাক্টিভেশন করেছেন, আপনি ধৈর্য রাখুন, ONPASSIVE আপনাকে ট্রাফিক দেবে, ONPASSIVE আপনাকে ট্রাফিক দিবে। আর আপনাকেও বলছি, ONPASSIVE কোনো ভুয়া কোম্পানি নয়, ONPASSIVE কোনো স্ক্যাম কোম্পানি নয়, ONPASSIVE কোনো এমএলএম কোম্পানি নয়। ONPASSIVE বিজনেস মডেলটাই আলাদা। ONPASSIVE নতুন একটা টেকনোলজি নিয়ে কাজ করছে। ONPASSIVE চোদ্দো লক্ষ ফাউন্ডারের স্বপ্ন পূরণ করবে এবং আনলিমিটেড ইনকামের ব্যবস্থা করবে। আর ONPASSIVE হচ্ছে একশো পার্সেন্ট একটা real company, software development company. কথাটা কি বুঝতে পেরেছেন? যদি আপনি বুঝতে না পারেন, আপনি ONPASSIVE সম্পর্কে জানুন, ONPASSIVE সম্পর্কে রিসার্চ করুন। আর আপনাকে আবারও বলছি, একটা কোম্পানি একদিন, দুই দিন, তিন দিন, চার দিনে, পাঁচ দিনে প্রতিষ্ঠিত হয় না। আর ইনকাম পেতে হলেও একটু সময় লাগে। ফেসবুক তার ছয় বছরে এরকম কাস্টমার জেনারেট করতে পারেনি, এরকম ইনকাম করতে পারেনি যেটা ONPASSIVE করেছে। তো অনপ্যাসিভের যত বয়স বেশি হবে ইনশাল্লাহ অনপ্যাসিভও কি সেই লেভেলের একটা ইনকাম পাবে এবং ফাউন্ডারেরও ইনকাম দিবে। বুঝতে পেরেছেন কথাগুলো? তো ধৈর্য রাখুন, বিশ্বাস রাখুন, খুব শীঘ্রই স্যার আমাদের মাঝে আসবে, নতুন ওএস আসবে, নতুন O-connect আসবে। মার্কেটে লঞ্চ হলে আপনারা অনপ্যাসিভের খেলা ইনশাল্লাহ দেখতে পারবেন, বুঝতে পারবেন, জানতে পারবেন। তো ভিডিওটি বড় হয়ে যাচ্ছে এই বলে ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, দেখা হবে। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন।